জীবনটা সবসময় যেমন চাই তেমন চলে না। চেষ্টা করেও যখন বারবার ব্যর্থ হই, তখন মনে হয় হয়তো আমি কিছুই পারবো না। কিন্তু একটা কথা মনে রেখো, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। ব্যর্থতা মানে হলো শেখার সুযোগ। জীবনের আসল জয়টা তখনই আসে যখন তুমি নিজের চোখে নিজের ভাঙা স্বপ্নগুলোকেও আবার গড়ে তোলার সাহস রাখো। তোমার চারপাশে যারা সফল, তারা কোনো না কোনো সময় তোমার মতোই ব্যর্থ ছিল। তারা হাল না ছেড়ে আবার শুরু করেছিল। তারা নিজেদের বিশ্বাস করেছিল, আমি পারবো, আমি আবার উঠে দাঁড়াবো। তুমি যদি এখনো বেঁচে থাকো, তাহলে যুদ্ধটা এখনো শেষ হয়নি। যতবার পড়বে, ঠিক ততবারই উঠে দাঁড়াবে। এই বিশ্বাসটুকু তুমি রাখো, তুমি ধ্বংস হয়ে যাওনি। তুমি শুধু তৈরি হচ্ছ নতুন এক গল্পের জন্য, যেখানে নায়ক হবে তুমি আর জয় হবে তোমার সাহসের। তাই চলো আবার শুরু করি, নতুন করে, আরও দৃঢ়ভাবে। নিজের জীবনের রংটা নিজেই এঁকে নিই, কারণ।